আল্লাহ ডাক দেয় কয়, মুসা রে, যখন এই বান্দা আমি আল্লাহর নামের শুকরিয়া আদায় করলাম, আমি আল্লাহর রহমতের প্রশংসা করলো, ওই প্রশংসা করার কারণে তার গুনাহগুলোকে আমি আল্লাহর নেকিতে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহু আকবার বলে। আল্লাহ চাইলে গুনাহকে নেকিতে পরিপূর্ণ করতে পারে, আল্লাহ চাইলে জিন্দাকে মারতে পারে, পারে কি পারে না? ক্ষমতা আছে না নাই? আল্লাহ চাইলে মুর্দাকে জিন্দা করতে পারে। কিসের ভেদাভেদ, কিসের আটরশির মাহফিল, কিসের চরমনাইয়ের মাহফিল, এগুলা ভেদাভেদ বাদ দিয়ে দেন। আজকের মাহফিল এসে বসে থাকেন, আজকের মাহফিলের উসিলায় আপনার আমার গুনাহ মাফ করতে আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, মুসলমান পারে কি পারে না? সবাই তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার। মুসলমান সব সময় সর্বদা ভয় করবে কাকে? আরো জোরে বলেন, মুসলমান কাকে? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, কাদেরকে বলে? ঈমানদারদেরকে। জোরে বলেন কাদেরকে? আল্লাহ কয়, যারা ঈমান এনেছো, ঈমান যারা এনেছে আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ যাহা হুকুম করেছে প্রত্যেকটা হুকুম পালন করবে। কথা বলেন ঠিক কিনা? আবার সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে ডাকতে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে, মুসলমান না হয়ে কবর এসো না। ঘোষণা কার? আরো জোরে বলেন কার?
আল্লাহকে বলি, আল্লাহ আপনি তো বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, ঈমান আনা মানে বিশ্বাস করা, ঈমান আনা মানে আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করলাম, আল্লাহ আবার ঘোষণা দিলেন কেন? পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে। আল্লাহ পরিপূর্ণ মুসলমান হব কিভাবে আপনার কাছে জানতে চাই। আল্লাহু আকবার। কার কাছে জানতে চাই? আর জোরে বলেন কার কাছে? আগেই বললো যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, ঈমানদারদের কি বলে, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয় কবরে শোনা। ঘোষণা কার? আর জোরে বলেন কার? তাইলে বোঝা গেল শুধু ঈমান আনলেই মুসলমান হওয়া যায়? যায়? আরো জোরে কথা বোঝা যায়? আল্লাহ তো ঘোষণা দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, ঈমান তো আনছি কার প্রতি? আর জোরে বলেন কার? এবার আল্লাহ কি জন্য ঘোষণা দিলেন পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে? আল্লাহ পরিপূর্ণ মুসলমান হব কিভাবে জানতে চাই। আল্লাহ আবার জবাব দেয় কোরআনুল কারীম সূরাতে তাওবা 119 নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় যারা ঈমান এনেছো আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আর যদি তোমরা পরিপূর্ণ মুসলমান হতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হইয়া যাও। আল্লাহু আকবার বলে। আল্লাহ সত্যবাদীদের সাথী হতে বললেন, সত্যবাদী কারা জানতে চাই? আল্লাহু আকবার বলে। আল্লাহ আবার জানায় দেয় সত্যবাদী কারা। আপনারাও জানতে চান কি চান না? আরো জোরে বলেন। আল্লাহ আবার জবাব দেয় সূরা হাদীদের 19 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আরো জোরে বলেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদা। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা যারা আমানু ঈমান আনে, বিল্লাহি আমি আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি আমার রাসূলের প্রতি। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলেন বিল্লাহি আমি আল্লাহর ওয়া রাসূলিহি, আমার রাসূলের প্রতি। আল্লাহ বলে, শুধু আমি আল্লাহর প্রতি ঈমান আনবা, শুধু ঈমান আমি আল্লাহর প্রতি আনলে হবে না। আল্লাহ সাথে সাথে জানা দেয়, ওয়া রাসূলিহি, আমার রাসূলের প্রতি ঈমান আনা লাগবে। আল্লাহু আকবার। এবার বাংলাদেশে কিছু আহলে খবিস বের হয়েছে, বলে আমরা কোরআন মানি হাদিস মানি না। আছে না নাই? আপনাদের এলাকায় নাই? বলে আমরা কোরআন মানবো হাদিস মানবো না। কোরআন কার কিতাব? আরো জোরে বলেন কার? কোরআনে যা আছে আমি যদি না মানি মুসলমান থাকতে পারবো? আল্লাহ বলে যালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফি, তার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য পথ প্রদর্শনকারী। কথা বলে ঠিক কিনা? তাহলে বোঝা গেল যারা মুমিন মুসলমান তারাই কোরআন মানবে। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন আহলে কোরআনরা তো কোরআনে মানতেছে, আমি বলি না তারা কোরআনও মানে না। এবার বলবেন কেমনে? এবার আমার ধরেন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয় সূরাতুন নিসার 80 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে বলতে চাই, যারা বলো যে আমরা কোরআন মানবো হাদিস মানবো না, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে বলতে চাই, কানের ময়লা পরিষ্কার করে শুনে রাখো, যারা শুধু কোরআন মানবে হাদিস মানবে না, তোমরা কোনোদিন পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনে যদি বলেন নবী মানার কথা, আমি ডিয়ার বাড়ারি মৌলবী যদি বলি না নবী মানা লাগবে না, তাহলে কি মুসলমান? কথা বলেন না। এরাই হলো ইমান আমাদের চুরি করতেছে, ইমান চোর। এরা লেবাস গায়ে দিয়ে, দাড়ি টুপি মাথায় দিয়ে, দাড়ি রেখে জুব্বা পায়ের পাতা পর্যন্ত দিয়ে তারা আজকে বলতেছে নবীও যা আমরাও তা। নাউজুবিল্লাহ বলেন। এইরকম ফতোয়া দেওয়ার মতো মানুষ আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আমার এক এই জায়গায় মৌলভী বলে আমরা কোরআন মানবো হাদিস মানবো না। কোরআন কার কিতাব? হাদিস কার? না, হাদিস নবী। বলে আমরা নবীর হাদিস মানবো না। বলে কেন? বলে আমরা কোরআন মানবো, তা হাদিস মানার দরকার কি? আমি বললাম কোরআন যদি নবীকে মানতে বলে আপনার মানতে সমস্যা? সে বলে আমি তো পাই নাই। আমি তারা কইলাম ফলেন কোরআন, কোরআনুল কারীম। আল্লাহ জবাব দেয়, পড়েন বিসমিল্লাহির রহমানির মান ইউতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ জবাব দেয়, আমার রাসূলের কথাগুলো মানো, ফাকাদ আল্লাহ, তবে আমি আল্লাহর কথা মানা হইয়া যায়। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলে কোরআন মানো, কোরআনে আবার বলে আমার নবীকে মানো। এবার যারা কোরআন দাবিদার, কোরআন মানে কিন্তু নবী মানে না, তারা কোরআনও মানল না। আর কোরআন যে মানবে না সে কোনোদিন মুসলমান হইতে পারে না, ইহুদি খ্রিস্টানদের দালাল। এরা ইহুদিদের টাকা খেয়ে আজকে মুসলমানদের ইমানগুলা চুরি করতেছে। ওই সমস্ত কুলাঙ্গারদের পিছনে আমাদের চিন্তা করা চলবে, নামাজ পড়া চলবে? সাবধান হয়ে যাবেন। দাড়ি টুপি দেখে পাগল হবেন না, জুব্বা দেখে পাগল হবেন না। দেখবেন আগে তার ভিতরে নবী মোস্তফার প্রেম আছে না নাই। এই জন্য কবি বলে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহু আকবার। নবীকে মানো, নবীর প্রেম দিলে পয়দা করো, তবে তুমি ইমানদার। আল্লাহ হাদিসের মধ্যে বলে 19 নম্বর আয়াতে, ওয়াল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, শুধু আমি আল্লাহর প্রতি ঈমান আনলে হবে না, আল্লাহ জবাব দেয় ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার রাসূলের প্রতি ঈমান আনো, যদি ঈমান আনতে পারো আমি আল্লাহ তবে তোমার টাইটেল দিয়া দিব দুইটা। আল্লাহু আকবার। কয়টা টাইটেল দিয়া দিবে? আরো জোরে বলেন কয়টা? উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। আল্লাহু আকবার। আল্লাহ কয় উলাইকা হুমুস সিদ্দিক, এক নাম্বার হলো তোমাদের টাইটেল, তোমরা সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকেও মানা লাগবে, রাসূলকেও মানা লাগবে। আল্লাহ মানবেন, রাসূল মানবেন না, ইমানদার হতে পারবেন? আরো জোরে বলেন, পারবেন? আল্লাহ কয় যদি আমার রাসূলের প্রেম দিলে পয়দা করতে পারো তবে এক নাম্বার আমি টাইটেল দিব, তোমরা সিদ্দিক। আর সূরা তাওবার মধ্যে ডাক দিয়ে বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ কয় তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও। সত্যবাদী কার আল্লাহ জানা দেয়, আমার রাসূলের প্রেম দিলে পয়দা করা লাগবে, আমার আল্লাহর ভয়, আমি আল্লাহর ভয়ে থাকা লাগবে, তবে তোমরা সিদ্দিক হতে পারবা। আমাকে, আমি আল্লাহকে মানবা, আমার রাসূল মানবা না, তোমরা কোনোদিন সিদ্দিক বান্দা হতে পারবা না।
কথা বলেন ঠিক কি না? কোরআনই কথা বলে, কোরআনই জবাব দেয়। আর কুলাঙ্গারেরা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি না। আহারে আফসোস লাগে, আজ কোথায় তোমরা যাবা? যেদিন তোমাদের ডাক এসে যাবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত।